يا عباد لا خوف عليكم اليوم.
মক্কার কাবা শরীফের ইমাম থেকে বিনোদন জগতের বিজ্ঞাপনে একই ব্যক্তির জীবনে এমন বৈপরীত্য জানিয়ে আজও সরগরম ইসলামী দুনিয়া। তিনি আর কেউ নন, বিশ্বজোড়া খ্যাতিমান আবার বিতর্কিত শায়েখ আদেল আল কালবানি। শায়েখ আদিল বিন সেলিম বিন সাইদ আল কালবানি রিয়াদের বাদশাহ খালিদ মসজিদের ইমাম ও খতিব এবং মক্কার পবিত্র মসজিদুল হারামের খণ্ডকালীন সাবেক ইমাম। জন্ম উনিশশো উনষাটের তিন এপ্রিল সৌদি আরবের রাজধানী রিয়াদে, সংযুক্ত আরব আমিরাতের রাস আল খাইমা থেকে আগত এক দরিদ্র অভিবাসী পরিবারের সন্তান হিসেবে। বাবা ছিলেন সরকারি দপ্তরের একজন সাধারণ কর্মচারী। পরিবারের আর্থিক সীমাবদ্ধতার কারণে স্কুলের পরই তিনি কাজ নেন সৌদি এয়ারলাইন্সে। কাজের পাশাপাশি রাতে কিং সাউদ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতেন। শৈশব থেকেই ছিলেন ধর্মপ্রাণ। পরে ইসলামী বিদ্যার প্রতি গভীর আগ্রহে জড়িয়ে পড়েন হাদিস ও তাফসির শিক্ষায়। তার প্রথম শিক্ষক ছিলেন শায়েখ হাসান ইবন গানিম আল গানিম, যার কাছে তিনি সহি বুখারি, তিরমিজি ও তাফসির ইবন তাসির অধ্যয়ন করেন। পরবর্তীতে তিনি শায়েখ আবদুল্লাহ ইবন জিব্রিন ও শায়েখ আহমদ মুস্তফার সহপাঠীও ছিলেন। উনিশশো চুরানব্বই সালে তিনি সরকারি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে ইমাম হিসেবে দায়িত্ব পান। এরপর দীর্ঘদিন রিয়াদের বাদশাহ খালিদ বিন আব্দুল আজিজ মসজিদে ইমামতি করেন। দুই হাজার আট সালে রমজান মাসে তাকে দেওয়া হয় বিশ্বের সবচেয়ে মর্যাদাপূর্ণ দায়িত্ব, কাবা শরীফে তারাবির ইমামতি। নিজের সাফল্যের পেছনে মায়ের দোয়ার কথা উল্লেখ করে দুই হাজার সতেরো সালে লন্ডনের এক কনফারেন্সে তিনি বলেছিলেন, আমার মায়ের চোখের পানি আর দোয়া আমাকে কাবার ইমাম বানিয়েছে। তবে ইমামতি জীবনের পর শায়েখ কালবানি বিতর্কেও জড়ান বহুবার। দুই হাজার দশ সালে তিনি এক ফতোয়ায় বলেন, নাচ, গান বা বাদ্যযন্ত্রের মধ্যে হারাম হওয়ার স্পষ্ট প্রমাণ নেই। এই বক্তব্য ইসলামী বিশ্বে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করে। সৌদি আরবের গ্র্যান্ড ইমাম শায়েখ আসুদাইস ও শায়েখ আশরাইম তার এই মতের বিরোধিতা করে গ্রন্থ প্রকাশ করেন এবং মুসল্লিদের সতর্ক করেন। পরবর্তীতে শায়েখ কালবানি নিজেও বিভিন্ন সাংস্কৃতিক ও বিনোদনমূলক অনুষ্ঠানে অংশ নেন, যা রক্ষণশীল সমাজে আরও বিতর্ক তৈরি করে। দুই হাজার একুশ সালে রিয়াদ সিজন ফেস্টিভ্যালের কমব্যাট ফিল্ড নামের একটি ভিডিও গেমের বিজ্ঞাপনে তাকে দেখা যায় সামরিক পোশাকে যুদ্ধের দৃশ্য অভিনয় করতে। ভিডিওটি টুইটারে শেয়ার করেন সৌদি বিনোদন কর্তৃপক্ষের চেয়ারম্যান তুর্কি আল শেখ, যেখানে কালবানি নিজেই লিখেছিলেন, আপনি কি মনে করেন আমি হলিউডে যেতে পারব?
এতে ইসলামী সমাজে তার ভূমিকা নিয়ে নতুন বিতর্কের জন্ম দেয়। একদিকে কাবা শরীফের ইমাম, অন্যদিকে বিনোদন দুনিয়ার বিজ্ঞাপনের মুখ। এই দুই দিকের সংঘাতেই হয়তো গড়ে উঠেছে শায়েখ আদেল আল কালবানির বিতর্কিত কিন্তু অনন্য যাত্রা, যা আজও মানুষকে ভাবায়, ইমামত আর তারকা খ্যাতি কি একই পথে চলতে পারে?